লোকসভা ভোটের ফলাফলের পরে বেশ কিছু অভিভাবক, শিক্ষক মশাই, ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী ফোন করে বলছেন, মাস্টারমশাই আদৌ এবার স্কুল সার্ভিস হবে তো? কারণ এত ভোটে জিতে গেছে তো আর মনে হয় আমাদের কোনো পাত্তাই দেবে না। দেখুন, একটি কথা সবাইকে বলে দিচ্ছি যে ষোলো জুলাই যে রায় বার হতে চলেছে সেখানে আপনারা নিশ্চিত থাকবেন দশ থেকে বারো থেকে ষোলো হাজার শিক্ষক শিক্ষিকা, মানে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাচ্ছে। তো তারপরেই রাজ্য সরকারকে অবশ্যই একটা সিদ্ধান্ত নিতে হবে ওগুলো ফিল আপ করার জন্যে। আর নিশ্চিত থাকবেন, আগের অনেক রায় থেকে আমি বলছি, এরকমভাবেই যখন হচ্ছে কে চাকরি চলে গেল এবং সুপ্রিম কোর্ট তখনই সঙ্গে সঙ্গেই হাইকোর্টের মতো রায় দেবেই যে ইমিডিয়েটলি বিজ্ঞপ্তি দিয়ে এই শূন্যপদটা আপনি পূরণ করুন, রাজ্য সরকারকে বলবে। এটা কিন্তু অবশ্যই কোর্টের নিয়ম যে। সুতরাং এবং যে যারা অনেকে ভাবছেন যে কবে হবে, এর আগে তো অনেকবার বহুবার এরকম বলেছে, তখনকার পদ্ধতি এখনকার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। দু হাজার ছাব্বিশে ইলেকশান, কারণ আমি দেখেছি, এবং এদিকে ওবিসি নিয়ে গোলযোগ সৃষ্টি হয়েছে এবং শিক্ষা বিশেষজ্ঞ যারা শিক্ষার মধ্যে জড়িয়ে আছেন তাদের অনেকের সঙ্গে আপনারা জানেন আমার সম্পর্ক সুসম্পর্ক ছিল, আছে, থাকবে। তাদের কথা হচ্ছে আমরা কিন্তু প্রসিডিউর চালাবো, কারণ অনেক আগে বামফ্রন্ট কী করতেন যে আগে বিজ্ঞপ্তি দিয়ে দিতেন যে আপনারা সবাই ফর্ম ফিল আপ করুন, তারপরে ঠিক পরীক্ষার কিছুদিন আগেই কিন্তু আমরা বলে দেবো কোনটায় কত শূন্য পদ। তো এই সরকার সেই সিদ্ধান্ত সেই পথেই চলেছে। এবং আপনারা দেখুন, ওবিসি রায় মানছেন না মাননীয় মুখ্যমন্ত্রী, তাই স্কুলে অ্যাডমিস কলেজগুলোতে অ্যাডমিশান প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং বিসিএসের মেনটা একমাত্র শুরু করতে পারছে না, কারণ একশো পার্সেন্ট রোস্টার অনুযায়ী সেই শূন্যপদ স্থির করতে হবে। কিন্তু অন্য সমস্ত প্রিলি যেগুলো আছে, পুলিশ থেকে শুরু করে পিএসসি, আইসিডিএস, এটা কিন্তু নিয়োগ প্রক্রিয়া থেমে থাকার কিছু নেই, কারণ এখানে আগে পরীক্ষা নিয়ে নিতে পারে, তারপরেই যখন আট তারিখে সুপ্রিম কোর্ট খুলবে সেখানে গিয়েই কিন্তু এর উপরে স্টে নিয়ে আসবে, এটা একেবারে নিশ্চিত স্টে হচ্ছে। তারপরেই কিন্তু এই পরীক্ষা পদ্ধতিগুলো আগিয়ে নিয়ে যেতে পারে, কারণ একশো পার্সেন্ট রোস্টারে ওবিসি এ এবং ওবিসি বির একটি কোটা আছে এবং সবাই যে কোনো ধরনের পরীক্ষা বসতে পারেন ওবিসি এ ওবিসি বি দিয়ে। ওবিসি ওবি যারা দু হাজার দশের আগেই ওবিসি এ ওবিসি বি করে নিয়েছেন তাদের কোনো সমস্যা নেই, এবং বা সবাই ট্রিটেড অ্যাজ জেনারেল হিসাবে বসতে পারেন ওবিসি এ ওবিসি বি। কিন্তু আগামী এগারো তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কমিশনের চেয়ারম্যান সচিবদের ডেকেছেন যে যত পেন্ডিং কাজ সব কিছু কিন্তু আমার শুরু করে দিতে হবে। তার কারণ সুপ্রিম কোর্টের অর্ডারের পর এটা আপনাদের করতে হবেই। তার কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভার ইলেকশান, বিধানসভার ইলেকশানের সম্পূর্ণ ফল অন্যরকম হয়ে যেতে পারে। তাই মানুষের যা হয়েছে হয়েছে, দুর্নীতি যা হয়েছে হয়েছে সেটা প্রমাণিত। এবারে স্বচ্ছভাবে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই বিজ্ঞপ্তি আমাকে দিতেই হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এগারো তারিখে এই কথাই জন্যেই ডেকেছেন, এছাড়া অন্য কোনো বিষয়ের জন্য ডাকেনি। আবার তাহলে ভাবছেন মাস্টারমশাই আপনি এই পড়াচ্ছেন কেন? এখন অনেক ছাত্রছাত্রী যারা নতুন পাশ করেছে, এক দু বছর পাশ করে আছে, তারা বলছে বসে থেকে কি করব। পরীক্ষাটা তো আজ নয় কাল হবেই, তাহলে আমরা প্রস্তুতিটা নিয়েই নিই। আর সেই জন্যেই কিন্তু তাদের অনুরোধে কিন্তু আমি এই সব ব্যাচ করেছি। সুতরাং আপনারা অপেক্ষা করুন ষোলো জুলাই পর্যন্ত।